আগামী ৫ই ফেব্রুয়ারি ২০২৫-এর ওয়াচ লিস্ট। আমাদের ওয়াচ লিস্ট হলো শর্ট ওয়াচ লিস্ট, কিন্তু এখন তো হলো short term watch list, অর্থাৎ হলো একদম স্বল্প সময়ের জন্য কিনলে যাতে মুনাফা পাওয়া যেতে পারে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, এ ধরনের ওয়াচ লিস্ট, একদম স্বল্প সময়ের জন্য watch list, short term watch list. তো প্রথমে দেখব ডিএসসি এক্স, খুব একটা এখনো ভালো পজিশনে যেতে পারেনি, কিন্তু টার্নওভার এবং আজকের যে তার ইন্ডেক্স ধরে রাখা সব মিলিয়ে মনে হচ্ছে আগামী কার্য দিবস ভালো যাবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। প্রথমে আমরা ওয়াচ লিস্টের প্রথমটা দেখব আইপিডিসি, শর্ট সময়ের জন্য ওয়াচ লিস্ট, একদম লোতে পড়ে আছে, 3,34,000 ভলিউম, 17 টাকা 10 পয়সা আইপিডিসি, ক্লোজিং প্রাইস 17 টাকা 10 পয়সা, 3,34,000 ভলিউম। এমএসিডি জিরো লাইনের নিচে, খুব সুন্দর অবস্থান এমএসিডির, এবং আইপিডিসি একদম লোতে পড়ে আছে, একদম শর্ট টার্মের জন্য প্রফিটের জন্য একটা ভালো শেয়ার হইতে পারে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। এরপর দেখব হলো নিউ লাইন, নিউ লাইনও একদম লোতে পড়ে আছে, যদিও শেয়ারটা এখন আপ ট্রেন্ডে যায়নি। এই শেয়ারটা এমএসিডি জিরো লাইনের নিচে, সব কিছু বিবেচনায় ভলিউম 21,58,000, 7 টাকা 90 পয়সা ক্লোজিং। নিউ লাইন 7 টাকা 90 পয়সা ক্লোজিং, 21,58,000 ভলিউম। এরপর আমরা দেখব প্রিমিয়ার ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক 3 লক্ষ ভলিউম, 9 টাকা ক্লোজিং। সব ব্যাংকের একটু অল্প স্বল্প মুভমেন্ট হচ্ছে, প্রিমিয়ার ব্যাংকের এখনো ওইভাবে মুভমেন্ট আসেনি। তো হতে পারে এখানে যেহেতু অল্প ভলিউমের যেসব শেয়ার ছিল এমটিবিএল, মার্কেন্টাইল, এগুলো যেহেতু মুভমেন্ট করে গেছে, তো এটাও এই প্রিমিয়ার ব্যাংকটাও সামনের দিকে একটু মুভমেন্ট আসার মতো অবস্থা ক্রিয়েট করেছে। আগামী 10-11 সোমবার মঙ্গলবার আমাদের শর্ট কোর্স শুরু হবে 2 দিন ব্যাপী, দুদিন ব্যাপী শর্ট কোর্স শুরু হবে আগামী 10 এবং 11 তারিখে, এবং ফুল কোর্স হবে 18 থেকে 21 তারিখ রাত 9টা থেকে। তাহলে শর্ট কোর্স 10 তারিখ 11 তারিখ, শর্ট কোর্স হবে হলো 10 তারিখ 11 তারিখ, 2 দিনের কোর্স। আর 5 দিনের ফুল কোর্স হবে হলো 18 থেকে 22 তারিখ, 22 ফেব্রুয়ারি। এরপর আমরা যে আলোচনা যাব এসএস স্টিল, এসএস স্টিল, এটা 16,56,000 ভলিউম, 8 টাকা 30 পয়সা ক্লোজিং। এসএস স্টিল 8 টাকা 30 পয়সা ক্লোজিং, 16,56,000 ভলিউম, একদম লোতে পড়া শেয়ার। এখানে একটা ভলিউম ছিল এর আগে 42,96,000-এর ভলিউম ছিল। এমএসিডি জিরো লাইনের নিচে, এটা একটা ভালো পজিশনের এমএসিডি এবং এখান থেকে মনে হচ্ছে যে এই শেয়ারের একটা মুভমেন্ট আসবে, ভালোভাবেই মুভমেন্ট আসবে এসএস স্টিল। এরপরে দেখব United Finance. United Finance short টার্মের জন্য একটা ভালো শেয়ার, 2,28,000 ভলিউম, 12 টাকা 10 পয়সা ক্লোজিং। ইউনাইটেড ফিন্যান্স 12 টাকা 10 পয়সা ক্লোজিং, 2,28,000 ভলিউম, শর্ট টার্মের জন্য ভালো শেয়ার। এবং আমি আশাবাদী এই শেয়ারটাতে মানে শর্ট সময়ের জন্য একটা ভালো গেইন আসবে ইউনাইটেড ফিন্যান্স, যেটা যদি আপনারা এন্ট্রি দেন, এটা এন্ট্রি দেওয়ার মতো শেয়ার। তো এরপরে আমাদের যে শর্ট কোর্স, আমাদের শর্ট কোর্স শুরু হবে 10 এবং 11 তারিখে, সোমবার মঙ্গলবার, সোমবার এবং মঙ্গলবার ফেব্রুয়ারি 2025। আর ফুল কোর্স শুরু হবে 18 থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত, 5 দিনের কোর্স, ফুল কোর্স। আর শর্ট কোর্স 10 এবং 11 তারিখ শর্ট কোর্স। তো আমি আশা করব আপনারা সবাই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন। তো আমাদের আজকের যে এছাড়াও আমরা এডিশনাল একটা শেয়ার দেখিয়ে দিই, আর্গন। যদিও আমার এটা একবার ওয়াচ লিস্টে দিয়ে আমি দেইনি, কিন্তু এটা হলো যে এডিশনাল, তবে আমার মনে হয় ও যেগুলো দেওয়া আছে ওগুলো এনাফ। হ্যাঁ, যেটা আর্গন হয়তো এখান থেকে একটু মুভমেন্ট আসতে পারে 2,10,000, 17 টাকা 30, কিন্তু আমার খুব একটা স্ট্রং মনে হয় না, এই জন্য নিয়ে আসি নাই। প্রথম ওয়াচ লিস্টে নিয়ে আসলাম, তো তারপর একটু বলে দিয়ে রাখলাম। তো আমরা আজকে যে ওয়াচ লিস্ট দিয়েছি এগুলা শর্ট টার্মের জন্য, একদম স্বল্প সময়ে প্রফিটের জন্য, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আশা করা যায় স্বল্প সময় গ্যাপ পাওয়া যাবে। তো আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আশা করা যায় আমরা আমাদের পোর্টফোলিওকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।